প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর ১৮ই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা ১৮ই মে থেকে পরের 2 সপ্তাহ অর্থাৎ ৩১শে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে কর্কট লগ্ন কর্কট রাশি ক্যান্সার সাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। এই অঙ্গারক দোষটি আপনার নবম ভাব ভাগ্যস্থানে লাগতে চলেছে, তাই এ সময় অবশ্যই আপনি আপনার ভাগ্যের ভরসায় থাকবেন না। কিছু ক্ষেত্রে বেশ ভালো রকমের মানসিক ভ্রম সৃষ্টি হতে দেখা যাবে। কাজের জায়গায় ক্ল্যারিফাই আপনাকে থাকতে হবে। এ সময় আপনাকে যথেষ্ট বাস্তববাদী হয়ে চলতে হবে। মানুষের সাথে ব্যবহার এ সময় ভালো রাখবেন। কাউকে অপমান করা কিংবা কোনো গুরুস্থানীয় ব্যক্তিকে অশ্রদ্ধা বা আঘাত দেওয়া থেকে সাবধান হয়ে যাবেন। আপনার সন্তান এ সময় ডেসপারেট হতে পারে, তার দিকেও আপনাকে ধ্যান দিতে হবে। তার মুখের ভাষা যাতে বদলে না যায় সেই ব্যাপারে তাকে ওয়াকিবহাল করবেন। এ সময় যাত্রার ক্ষেত্রে কিছু সঠিক সিদ্ধান্ত অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। দূর যাত্রা যারা করবেন তারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না। বিশেষ করে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোথাও বেরিয়ে আপনারা পড়বেন না। এ সময় নবমে রাহু মঙ্গলের এই অঙ্গারক দোষ থাকায় একাকী যাত্রা বা নির্জন স্থানে ভ্রমণের ইচ্ছা আপনার মনে আসবে, তবে সব দিক ভেবেচিন্তেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। দরকার হলে এই সময়টা বাদ দিয়েই যাত্রা করবেন, তাতে সুফল পেতেই দেখবেন। এ সময় পিতার ওপরে খুব বেশি চাহিদা কিন্তু দেখাতে যাবেন না, কিংবা তার ওপর কোনো রকমের চাহিদা সম্পর্কিত প্রেশার ক্রিয়েট আপনার ক্ষেত্রে এ সময় করা অশুভ হবে বলেই জানবেন। এ সময় পেটের সমস্যা, লিভারের সমস্যা, ভুল খাওয়া দাওয়া বা খাওয়া দাওয়ায় অনিয়ম হওয়া ইত্যাদি হতে কিন্তু দেখা যাবে। যারা হায়ার স্টাডিজ করছেন তারা এ সময় স্টাডিতে খুব বেশি মনোনিবেশ করুন। অঙ্গারক দোষ উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছু সময় আপনার মাইন্ড কিন্তু ডাইভার্ট করবে, যা আপনার উচ্চশিক্ষার জীবনকে ব্যর্থতার দিকেও নিয়ে যেতে পারে বলেই জানবেন। এ সময় আপনার প্রতিবেশীদের থেকে সাবধান হন, কিছু গুপ্ত শত্রুতার ছক তারা কষতে পারে বলেই জানবেন, কিন্তু এ সময় ভুল করেও তাদের সাথে কোনো জটিলতাতে জড়াতে কিন্তু যাবেন না। তো কর্কটের দর্শক বন্ধু, জাতি আপনার যাই হোক না কেন, এই সময় আপনি রাহু শান্তির জন্যে কিছু নিচু শ্রেণীর মানুষদের দান কিংবা ভোজন আপনারা করাতে পারেন। সর্ষের তেল, নারিকেল কিংবা কালো ছাতা দান করুন। এছাড়া এ সময় আপনার ইষ্টদেব যেই হোক না কেন তাকে স্মরণ করলে তাতে অবশ্যই আপনার জীবনে এই অঙ্গারক দোষের অশুভ ফলে ঘাটতি হবে এবং সেটা শুভ ফলে কনভার্ট হতে বাধ্য হবে। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।